আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি গতকালকে বাসায় আসছি, আর এটি হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য। দেখেন ধান ক্ষেত, ধান কাটা হচ্ছে এখানে। আর হচ্ছে আমার সামনে ঘুড়ি ওড়াচ্ছে এখন। সকালে বৃষ্টি হয়েছে আর এখন বাতাস অনেক, তো ঘুড়ি ওড়াইতেছে। দেখেন এই যে এটা কি ঘুড়ি, এদিকে আও, একদিন এদিকে আও, এদিকে আও, একদিন এদিকে আও, এদিকে আও।
হবি না,
কোনটা কি ঘুড়ি, এটা কি ঘুড়ি?
এটা হবি না, আর এটা চং।
ওইটা চংগুটি আর এটা হগুনা। হগুনা আগে ঘুড়ি উড়াইতাম রে। হাবিব, এটা কোন ঘুড়ি ক যারা উড়াইতেছ?
এটা হবই না।
এই যে উড়াইতেছে কোথা দূরে ঘুড়ি। এটা কি করি নাম কি?
হবি না।
গুড্ডি নাকি? আমরা গুড্ডি কইতাম না আগে। আর শহরের মানুষ কি কয়? গুড়ি, গুড়ি।
গুড়ি।
আর এটা হচ্ছে গুড্ডি। তো আমি একটু এখন ঘুড়ি উড়াবো। অনেকদিন ধরে ঘুড়ি উড়াই না, যাবৎ 4-5 বছরের মতো আমি কোনো ঘুড়ি মুড়ি উড়াই না। তো আজকে একটু ঘুড়ি উড়াবো। প্রচুর শক্তি আছে, প্রচুর। এই যে ঘুড়ি কত, এই বাসন দিতে আছে রে, উপরে উঠতেছে করে সোজা।
উড়বো।
রশি কাটি যেতে, কাটি যেতে, কাটি যেতে।
আমি হুতে আনো।
কাটমু।
আগে না, আগে না।
এই গেল, ওই গেল।
ইচ্ছে না এতে কাটমু।
হ্যাঁ
কাটমু ভিডিও।